তারা ওইভাবে করছে, বলছে আমাকে একটু রেকর্ডিং করে দাও, এবং আমি রেকর্ডিং করে দিলাম। খুবই মজা লাগলো এবং রেকর্ডিং। মর্নিং গাইজ, দেখতে পাচ্ছ এখন চারটা পনেরো বাজে। তো ডিউটি লিস্ট, আজকে যা ডিউটি লিস্ট তা আজ একটু রাত্রে দিয়েছে, ঠিক আছে। তো আমি ঘুমিয়ে গেছিলাম, ডিউটি দেখা হয়নি। তো হঠাৎ করে এখন ডিউটি লিস্ট দেখছি যে আজকে আমার রেস্ট আছে, ঠিক আছে। আজ থেকে মানে আমার রেস্ট। তো এখন আমি বেরিয়ে গেলাম চারটা পঁয়তাল্লিশে আমার ডানকুনি লোকাল স্টেশন থেকে ট্রেন রয়েছে, ঠিক আছে। তো এখন সেই হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি। অনেক দিন পর বাড়ি যাওয়ার টান পেয়েছি এখান থেকে। ফাইনালি আমি রাস্তায় চলে এলাম, দেখতে পাচ্ছ পুরো কুয়াশা চারিদিকে। এবং এখন এত রাত্রে, মানে এত রাত্রে বলতে এই ভোরবেলাতে টোটো পাওয়া খুব মুশকিল, তাই আমাকে এখন হেঁটে হেঁটে যেতে হবে। তো আমি এই যে মেন রাস্তা তার সার্ভিস সার্ভিস সাইডে সার্ভিস রোড দিয়ে হাঁটা শুরু করলাম। তো দেখা যাক, এখন বাজছে ঘড়ির কাঁটায় চারটা ষোলো, আর ট্রেন রয়েছে আমার চারটা পঁয়তাল্লিশে হাওড়া যাওয়ার জন্য। এবং হাওড়া থেকে আমার ডাইরেক্ট ট্রেন নেই, হাওড়া থেকে আবার সাঁতরাগাছি যেতে হবে, এবং সাঁতরাগাছি থেকে আমার ট্রেন রয়েছে ছটা পঁচিশে, ঠিক আছে। তো সব কিছু রাইট টাইমে সব কিছু সঠিক পাওয়া যায় কি না, আবার যদি না পাওয়া যায় তাহলে কিন্তু আবার বাড়ি যেতে অনেক লেট হবে, ঠিক আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখো। ফাইনালি আমি যে আরওবি অর্থাৎ ডানকুনি রেলওয়ে স্টেশনের পাশে যে ফ্লাইওভার রয়েছে, তো সেই ফ্লাইওভারের নিচে চলে এলাম। এখান পর্যন্ত, এখানে অবধি আমার আসতে তেরো থেকে ছাব্বিশ, অর্থাৎ তেরো মিনিট লাগলো আমার। চারটে তেরোতে বেরিয়েছিলাম, তার চারটে ছাব্বিশ বাজে এখন। তো এখনও টাইম রয়েছে, ট্রেন দেখা যাচ্ছে, ট্রেনের টাইম হচ্ছে চারটা পঁয়তাল্লিশ। তো আশা করছি আমার সামনে রয়েছে, চলে এলাম। আশা করছি আর কোনো প্রবলেম হবে না, অর্থাৎ আমি টাইম মতো ট্রেনটা পেয়ে যাবো। তো ফাইনালি ফ্রেন্ড দেখতে পাচ্ছ ট্রেনটি চলে যাচ্ছে। ফাইনালি ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমি ডানকুনি যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেছি। তো এখান থেকে আমার ট্রেন রয়েছে, এখানে বাজছে চারটে বত্রিশ, অর্থাৎ আমি আমার ট্রেন থেকে মোটামুটি চোদ্দো পনেরো মিনিট আগেই চলে এসেছি, ঠিক আছে। যেহেতু একটু খুব স্পিডে হাঁটলাম তাই খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো এখন এখানে একটু বসবো, তারপর দেখি কটার সময় ট্রেন আসে। এবং সামনে ট্রেন হাওড়া দিকের ট্রেন যদি না আসে এখন, ঠিক আছে, তো বর্ধমান যাওয়ার জন্য যে ট্রেন, সে বর্ধমান যাওয়ার ট্রেনটি চলে গেল। দেখতে পাচ্ছ যে দেখতে পেলে তোমার সেই ট্রেনটি চলে গেল। আমি ঢোকার সঙ্গে সঙ্গে বর্ধমান যাওয়ার ট্রেনটি চলে গেল। তো এখান থেকে আমার বাড়ি যাওয়ার দুটোই অপশন থাকে, একটা হচ্ছে হাওড়া দিক থেকে আর একটা হচ্ছে নেক্সট বর্ধমান গিয়ে বর্ধমান থেকে।
তো ফ্রেন্ডস, এখনই অ্যানাউন্সমেন্ট হলো যে হাওড়া যাওয়ার জন্য যে ট্রেন, সে ট্রেন এক ঘন্টা লেটে আসছে।
তো একটা অপশানের মধ্যে একটা অপশান।
তো সো যেহেতু আমার অনেক লেট হয়ে যাবে, তো আমি দেখতে পাচ্ছ বর্ধমান যাওয়ার জন্য যে ট্রেন, সেই ট্রেনে এখন উঠে পড়লাম। এত ঘন কুয়াশার মধ্যে ট্রেন চললো। তো ট্রেনের মধ্যে ফ্রেন্ডস এত ঠান্ডা লাগছে বলা মুশকিল। দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় সকাল হয়ে গেছে, ছটা বেজে গেছে, তবুও চারিপাশে ঘন কুয়াশা এবং স্টেশন। তো ফাইনালি ফ্রেন্ডস বর্ধমান রেলওয়ে স্টেশনের মধ্যে আমার ট্রেন ট্রেন চলে এসেছে এবং এখান থেকে নেমে পড়লাম এবং এখান থেকে আমি আসানসোল যাব এবং আসানসোল থেকে আবার জয়চণ্ডী যেতে হবে, ঠিক আছে। তো দেখা যাক আসানসোলের ট্রেন কটার সময় আসে। তো ফাইনালি আসানসোল ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং ট্রেন চলে এসেছে। এই ট্রেন ধরে এখন আমি আসানসোল যাব এবং আসানসোল থেকে আবার একটা ট্রেন চেঞ্জ করে জয়চণ্ডী।
তো ফ্রেন্ডস এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা এবং দশটার সময় আমি আসানসোল রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম এবং এখান থেকে আমার ট্রেন জাস্ট ছাড়বে। তো দেখি কতক্ষণ ছাড়ছে। তো জাস্ট ছেড়ে দিচ্ছে ট্রেন, ট্রেন ছেড়ে দিয়েছে, অথচ লোকজন দেখতে পাচ্ছ দৌড়াদৌড়ি করে আসছে এবং তা সত্ত্বেও ট্রেন একটু করে স্লো করছে, আবার তাদের উঠিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছ আবার কয়েকজন আসছে। তো ফাইনালি আসানসোল রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল আমার। তো ফ্রেন্ডস এখানে দুজন ভাই বলছে যে আমরা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনের স্টাইল করব। তো দেখতে পাচ্ছ করে ভিডিওটা তাদেরকে শেয়ার করলাম এবং বললাম ভিডিওটি আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো ফ্রেন্ডস আমি জাস্ট জয়চণ্ডী রেলওয়ে স্টেশনের পাশে চলে এসেছি এবং নেমেও গেছি এখান থেকে। এখন আমার।